2023 সালে যখন আওয়ামী লীগের মনোনয়ন নিলেন সাকিব আল হাসান, তখন থেকে তিনি ছিলেন আলোচনা সমালোচনার কেন্দ্রে। একজন সক্রিয় খেলোয়াড় কী করে রাজনীতিতে যোগ দেন প্রশ্ন ছিল তা নিয়ে। এরপর নির্বাচনে প্রকৃত বিষয়টা প্রশ্নবিদ্ধ করেছেন আরও। তবে সাকিবের বিশ্বাস তার আসনে সুষ্ঠু নির্বাচনও হয়েছেন। তিনি এ চ্যালেঞ্জও জানিয়েছেন, এখন যদি তিনি তার আসনে নির্বাচন করেন তাহলে জয় তারই হবে। সম্প্রতি একটি ইংরেজি দৈনিকের দেওয়া সাক্ষাৎকারে বিষয়টি জানিয়েছেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান জানান, একজন ডাক্তার, আইনজীবী, ব্যবসায়ী যেই হোক রাজনীতিতে যাওয়ার তার অধিকার আছে। মানুষ চাইলে ভোট দেবে, না চাইলে দেবে না। এরপরে তিনি জানান তার বিশ্বাসটা, মাগুরা ১ আসনে আবারও নির্বাচন করলে জিতবেন তিনিই। তার ভাষ্যমতে, আমি মনে করি আমার সিদ্ধান্ত সঠিক ছিল, কারণ আমি মানুষের জন্য কিছু করতে চেয়েছিলাম। আমি বিশ্বাস করি আমি আবারও নির্বাচন করলে কেউ আমাকে হারাতে পারবে না। সো ভিউয়ার, সাকিব আল হাসানের কথাটি আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জেনে দিন। আর হ্যাঁ, খেলাধুলার সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।